জনতা উত্তেজনা একেবারে চরমে পৌঁছে গেছিল এবং দুপুর বারোটার দিকেই তো দুটি এক্সকাভেটর নিয়ে সেখানে পৌঁছান তারা। রায় ঘোষণার পরের চিত্র এই এলাকায় কেমন দেখছেন কিংবা প্রতিক্রিয়া কি জানাচ্ছেন সাধারণ ছাত্র জনতা, সেটি জানতে চাই।
সাধারণ শিক্ষার্থীরা উচ্ছ্বাস করছেন, মিষ্টি বিতরণের ঘটনা আমরা দেখছিলাম। একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে তৎপরতা, আমি যদি সেই দৃশ্যও দেখাতে চাই, ধানমন্ডি বত্রিশের সামনে সেনাবাহিনীর সদস্যরা কয়েক স্তরের নিরাপত্তা দিয়ে রেখেছেন এবং তারা বলছেন ধানমন্ডি বত্রিশের যে বুলডোজার দিয়ে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার যে কর্মসূচি ছিল সেটি কিন্তু আমরা দেখেছি এখন থেকে আরো ঘন্টা দুই আগে সেটি ভন্ডুল করে দেওয়া হয় এবং আমরা দেখেছি তারপরেই অর্থাৎ যেসব কর্মসূচি নিয়ে দুইটি বুলডোজার নিয়ে মূলত এগুলো এক্সাভেটর ছিল সেইগুলো নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন এবং তারপরে আমরা দেখেছি যে একটি বিকল করে দেওয়া হয় এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে অন্তত পাঁচশো মিটার দূরে সরিয়ে দেন। তারপরেও কিন্তু আমরা দেখেছি যে আশেপাশে অনেকে এখনো অবস্থান নিয়ে আছেন। এই উচ্ছ্বাস এবং আনন্দের কথাও তারা জানাচ্ছিলেন। সেই উচ্ছ্বাস আনন্দের মধ্য দিয়ে তারা ধানমন্ডি বত্রিশে প্রবেশের চেষ্টা করছিলেন এবং সেই প্রবেশের মুখেই তারা বাধার মুখে পড়ছেন। নিশ্চয়ই সেই দৃশ্য আমি দেখাচ্ছি। সেনাবাহিনীর সদস্যরা যেমন রাস্তার ঠিক পশ্চিম দিকের যে অংশটুকু অর্থাৎ ধানমন্ডি বত্রিশ সোবহানবাগের যে অংশটুকু, সেখানে সেনাবাহিনীর সদস্য পুলিশের সদস্যরা দাঁড়িয়ে আছেন এবং ঠিক তার অপর পাশেই শিক্ষার্থী জনতা যারা এই কর্মসূচি দিয়েছিলেন তারাও কিন্তু এখন পর্যন্ত বা একই সঙ্গে আনন্দের যে স্লোগান সেটি যেমন দিচ্ছেন, একই সঙ্গে ধানমন্ডি বত্রিশে ভেতরে ঢোকার প্রচেষ্টা তারা করছেন। তারা বলছিলেন যে তারা যেই কর্মসূচি তারা দিয়েছেন কোনো না কোনোভাবেই তারা সফল করবেন। তারা আরো সংগঠিত হচ্ছেন, বলছেন যে তারা ভেতরে অবশ্যই প্রবেশ করবেন। তারা বলছেন ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের কিবলা, সেটি কোনো না ভাবেই এটি রেখে দেওয়ার কোনো সুযোগ নেই, তারা এটি নিশ্চিহ্ন করে দিতে চান। এবং আনন্দ উচ্ছ্বাসের কথা আমি যেমনটি বলছিলাম, মিষ্টি বিতরণের দৃশ্য।
অহন, আপনি থাকুন। এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা এই রায় নিয়ে প্রতি